চা পছন্দ করে না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। সকাল হলে প্রতিদিন সকালে এক কাপ চা বাঙালিদের যেন চাই চাই। বাসায় খুব সহজে আর ঝটপট কীভাবে সেই দুধ চা তৈরি করতে হয় সেই ভিডিওটি শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি সবার উপকারে আসবে। তো চলুন দেখে নিই ঝটপট কীভাবে রেডিমিক্স চা তৈরি করতে হয়। তো এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব দুই কাপ চাপাতি। দুই কাপ চাপাতি নিয়ে নিলাম। সেই সাথে এর মধ্যে নিয়ে নেব চার থেকে পাঁচ চামচ চিনি। চিনি পরিমাণটা যে যা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর সেই সাথে ডানো দুই প্যাকেট গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দেব। তবে যারা রং চা খেতে পছন্দ করেন তারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন। সেমভাবে দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ ব্লেন্ডার জারে নিয়ে নেব। এখন ঢাকনাতে ঢেকে খুব ভালোভাবে দুই মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এখন খুব ভালো ব্লেন্ড করে নেওয়ার পর এটা ঠিক এমন হয়েছে। এখন একটা বাটিতে নিয়ে নেব, তবে চাইলে আরও মিহি করে বাটতে পারেন। বাস চা করার জন্য কিন্তু আমার উপকরণটা রেডি। এখন গ্লাসের মধ্যে নিয়ে নিলাম দুই চামচ আগে থেকে যে চাপাতিটা রেডি করেছিলাম সমস্ত উপকরণ, সেটা দুই চামচ দিয়ে দিতে হবে। আর সেই সাথে দিয়ে দিলাম গরম পানি এক কাপ। দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন ছেঁকে কাপে পরিবেশন করে নেব। তবে আপনারা চাইলে আরও বেশি করে ব্লেন্ড করতে পারেন, সেই ক্ষেত্রে চাপাতিটা রয়ে যাবে। তার কারণে আমি খুব ভালোভাবে হালকা ব্লেন্ড করে নিয়েছি। তো বাস রেডি হয়ে গেল আমার সকালে ঝটপট দুধ চা। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারেন। আর একবার বানিয়ে এক মাস সংরক্ষণ করা যায়। দেখে বুঝতে পারছেন সবচেয়ে সহজ রেসিপি। বাসায় এভাবে চা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকে এই সহজ ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজকের ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন আর সেই সাথে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।